আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, তুমি কখনো কোনো ভুল করেছো? বন্ধুরা, আমার এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য একটাই, যে তোমরা যাতে তোমাদের কাজে ঠিকঠাক মনোনিবেশ করতে পারো এবং নিজেদেরকে খুব তাড়াতাড়ি করে সফল ব্যক্তিতে পরিণত করতে পারো। তার জন্য আমি তোমাদের কাছে ছোট্ট একটা কথা বলবো, সেটা হলো খুব সাধারণ কথা, নিজের ভুলকে স্বীকার করতে শেখো। দেখো, মানুষ তো ভুল করবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এমন কোনো মানুষ তুমি পাবে না যে ভুল করে না। ভুল মানুষে করবেই, ভুল হতেই পারে, কিন্তু সেই ভুলটাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ, আমার দ্বারা এই ভুলটা হয়েছে। সাকসেসফুল মানুষ কিন্তু তার ভুলটা থেকে সে শেখে, আর যে সাধারণ মানুষ সে কখনো তার ভুলটাকে মানে না। আমি কোনো ভুল করতে পারি না, আমার দ্বারা কোনো ভুল হয় না, ভুল আমি কেন করতে যাব, ভুল করেছে ও, ভুল আমি করিনি, ভুল করেছে সে, ভুল করেছে আমার বস, ভুল করেছে আমার আন্ডারে যে কাজ করে তারা, আমি ভুল করিনি। বাট এটা কিন্তু অ্যাকচুয়াল নয়। তোমাকে নিজের ভুলটাকে বুঝতে হবে যে হ্যাঁ, এটা আমার দ্বারা ভুল হয়েছে, এই ভুলটা আমি রিপিট করব না, এখান থেকে আমাকে শিখতে হবে। তবেই তোমার গাড়ি কিন্তু স্পিডে দৌড়াবে, স্মুথলি দৌড়াবে। নিজের ভুলটা যখনই বুঝবে যে হ্যাঁ, এই ভুলটা করেছি, সেটাকে শপথ করতে আমি এই ভুলটা কোনোদিন করবো না, এখান থেকে এই পয়েন্টগুলো আছে, এগুলো আমাকে শিখে নিতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, পরিশ্রম করার জন্য কিন্তু কোনো সময় হয় না, কোনো নির্দিষ্ট টাইম লাইন নেই যে আমাকে এই সময়ের মধ্যে আমি পরিশ্রমটা করবো, বা এই সময়ের পর, বা আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, বা এই কাজটা হয়ে যাওয়ার পর থেকে শুরু করব। নো। তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি, খুব সাধারণ গল্প কিন্তু খুব ইন্টারেস্টিং গল্প। এক গ্রামে এক কুমোর ছিল, যথারীতি সে মাটি কেটে নিয়ে মাটি দিয়ে সে তার বাসনপত্র তৈরি করতো এবং বাজারে গিয়ে বিক্রি করে আসতো। একদিন সে মাটি খুঁড়তে খুঁড়তে একটা হীরের টুকরো পায়। সেটা সে চেনে না যে সেটা হীরের টুকরো। যাই হোক, তার জিনিসটা দেখে সুন্দর লেগেছে, ভালো লেগেছে। সে তার যে গাধা ছিল তার গলায় সেটা ঝুলিয়ে দিয়েছে। কেন না গাধাটাকে দেখতে সুন্দর লাগবে। খুব ভালো কথা, তার যেটা মনে হয় সেটা সে করেছে। এরপর সেই হীরের উপরে একদিন এক দোকানির নজর যায়, মুদিখানা দোকানদার সে, তার নজর যায়, তার দেখে খুব ভালো লাগে যে বাহ, খুব সুন্দর জিনিস। সে তার সেই কুমোরকে বলে, ভাই তুমি আমাকে এটা দেবে? বলে হ্যাঁ দেবো। কি দেবে? বলে তুমি এক কাজ করো, আমাকে 5 কেজি চাল দিয়ে দাও, মানে 50 টাকা মূল্য হিসাবে 5 কেজি চাল সে পেল। গুড। সেই মুদিখানার দোকানে সে কি করলো, সেই হিরেটিকে নিয়ে গিয়ে তার দাঁড়িপাল্লার মাথায় টাঙিয়ে দিল। তার দাঁড়িপাল্লাটি দেখতে সুন্দর লাগবে। ওকে, এইভাবে বেশ কিছুদিন পেরোলো। হঠাৎ করে এক জহুরি তার দোকানের সামনে দিয়ে যেয়ে হঠাৎ তার চোখ পড়েছে, আরে সাবাস, হিরে ঝুলছে এখানে। বলছে, ভাই এটা আমাকে দেবে? বলছে হ্যাঁ দেবো। যে কি নেবে? হিসাব করলো, আমি 50 টাকা চাল ওকে দিয়েছি, এখন 100 টাকা না পেলে ছাড়বো না। ঠিক আছে, ও বললো আমাকে তুমি 100 টাকা দাও, দিয়ে দেবো। জহুরি ছিল, সে একটু কৃপণ ছিল, দেখলো যেহেতু চেনেই না এটা কি জিনিস, একে এক কাজ করি 75 টাকা বলি, আশা করছি মেনে যাবে। সে 75 টাকা বলে, কিন্তু সে মানে না। তবে তাহলে একটু এগোই, তাহলে হয়তো ডাকবে, আবার নেবো, যেরকমটা হয় আর কি। কিন্তু সে আর ডাকেনি। সে বলল, না আমার ভাই ডবল প্রফিট চাই চাই, নাহলে আমি ছাড়বো না। সে একটু একটু এগোলো, দেখলো তাহলে ঠিক আছে, যখন ডাকলো না আধ ঘন্টা পরে এসে নিয়ে যাবো, এখন গেলে আমার একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে, থাক পরে আসবো। তো সে ঠিক আছে এগিয়ে গেল। এই ইন the mean time কি হয়েছে, এক ধনী ব্যক্তি তার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তার দোকান দেখে মনে হচ্ছে একটু খাবার দাবার কিছু নিয়ে নি, শুকনো খাবার। দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দেখছে বাহ, তো খুব সুন্দর জিনিস এখানে লাগানো রয়েছে। বলছে ভাই এটা তুমি আমাকে দেবে? বলছে হ্যাঁ দেবো। কি দিতে হবে? তোমাকে 100 টাকা দিতে হবে। বলে ঠিক আছে, সঙ্গে সঙ্গে 100 টাকা বার করে দিয়েছে, নিয়ে চলে গেছে। এক মুহূর্ত দাঁড়ায়নি আর সেখানে, যদি পাশে সে আবার মনে না, সে বুঝতে না পেরে যায় সেটা কোনো মূল্যবান জিনিস তাকে দিচ্ছে, সে মুহূর্তের মধ্যে সেটা নেয় এবং সেখান থেকে বেরিয়ে যায়। আধ ঘন্টা পরে জহুরি এসছে। জহুরি এসে বলছে ভাই ওটা কোথায় গেল? বলছে কেন, তুমি তো নাওনি, আমি অন্য লোক পেয়েছি, তাকে দিয়ে দিয়েছি 100 টাকায়। তুমি ওটা 100 টাকায় দিয়ে দিলে? বলছে হ্যাঁ, আমি তোমাকে দেওয়ার জন্য রাজি ছিলাম, তুমি নাওনি। তো সে বলছে আরে তুমি জানো ওটা কি ছিল? না আমি জানি না। আরে ওটা হিরে ছিল, লক্ষ টাকার জিনিস ছিল। বলছে ওটা হিরে ছিল, লক্ষ টাকার জিনিস ছিল, কিন্তু আমি তো জানতাম না, কিন্তু তুমি তো জানতে, তাহলে তুমি জেনে ওটা নিলে না কেন 100 টাকায়? সে জানে, সে তো নিয়ে গেল। এটাই হচ্ছে আমার এই গল্পটা বলার উদ্দেশ্য, সঠিক সময়ের অপেক্ষা করো না। সুতরাং কাজ করার জন্য বা পরিশ্রম করার জন্য কোনো সময়ের অপেক্ষায় থেকো না, একটু পরে করব বা তখন করব, কাল করব, নো। যখন যেটা করার সময় সুযোগ পাচ্ছ তখন সেটা করে ফেলো। Future nobody knows.
কিছুক্ষণ পরে কি হবে কেউ জানে না। সুতরাং যখন যেটা সুযোগ আসছে তখন সেটা করে ফেলতে হবে। এই যে জহরির ভুল, সামান্য একটু ভুল, একটু প্রেস্টিজের কথা ভাবলো, একটু ইগো নিয়ে ভাবলো, ও কিন্তু লক্ষ টাকার জিনিস 10 টাকায় হাতছাড়া করলো। সেই রকমই কোনো মুহূর্তের অপেক্ষা করো না, কাজ করতে হবে, কাজ করো, নিজের লক্ষ্য স্থির করো এবং এগিয়ে যাও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।